কথা দিয়ে এসেছি মাকে আমি, ফিরে যাব না একা, নিয়ে যাব তোমাকে আজ এখান থেকে। যতই বাধা দিক তোমার বাবা, ওইভাবে দেখো না আমায়, ভালোবাসা হয়ে যাবে। আমার মন খুবই নরম, তোমার প্রেমে পড়ে যাবে। আনন্দে ভরিয়ে দেব তার জীবন, যে শুধু আমার জন্য তৈরি হয়েছে। ভালোবাসা কাকে বলে জানি না আমি, তবে তার জন্য সব করতে পারবো জীবনে। খুবই ভালো লাগে আমার যখন তার সাথে কথা বলি। জানি না কবে আসবে সেই দিন, যখন আমি বলবো তাকে ভালোবাসি। চোখ দুটো তোমার খুবই সুন্দর, একটু যত্নে রেখো একে। ডুবে গেছি তোমার ওই চোখেতে, একটু তো ভালোবাসো আমাকে। আজ বসে ছিল আমার সামনে সে, দুচোখ ভরে দেখেছি তাকে। মন তো আমি তাকে কবেই দিয়ে দিয়েছি, জানি না আমার জীবনে সে আসবে কবে।